আসল বিষ বৃক্ষের সন্ধান পেল সুদীপা। সুদীপা বলে দিল যে আমি কাছে সবটা জলের মতন পরিষ্কার, কারা কি করেছে। ওইদিকে আদিত্য নিজের মনকে বোঝাতে পারছিল না কোনটা সত্যি আর কোনটা মিথ্যে। সে না পারছে সুদীপাকে অবিশ্বাস করতে আর না পারছে ওই ছবিগুলোকে অবিশ্বাস করতে। এইরকম অবস্থাতে সুদীপার আদিত্যর মধ্যে একটু কথা বলার খুব প্রয়োজন, কথা বলে সমস্ত ভুল বোঝাবুঝি দূর করার। কিন্তু সেই সময় সেখানে আবার কৃষ্ণ আর রিতমবাবু চলে এলেন। ওইদিকে কৃষ্ণ আর রিতমবাবু সবেতেই আছে। সুদীপার ওই ব্যাপারটাতে খটকা লাগলো যে আমি যখন যেখানে বিপদে পড়ি ওনারা ঠিক চলে আসেন, কীভাবে সম্ভব এটা? ওনারা যদি আমাকে ফলো না করেন তাহলে কীভাবে সম্ভব? ওনার সাথে আমার শুধু টিচার আর স্টুডেন্টের সম্পর্ক, আপনি ঘন ঘন এইভাবে বাড়িতে আসতে পারেন না। ওইদিকে বাড়ির প্রত্যেকের কাছে, পরমার কাছে, মায়ের থেকে সুদীপা সত্যিটা জানার চেষ্টা করছিল যে ওই দিন রাতে ঠিক কী হয়েছিল, কেন মিস্টার চৌধুরী এরকম ব্যবহার করছিলেন সবার সাথে, ওনার কি হয়েছিল, সমস্ত কিছু তো অনেক সুন্দর হওয়ার কথা ছিল, সমস্তটা এত ঘেটে গেল কিভাবে, এটা জানার চেষ্টা সুদীপা করছিল। আর ওইদিকে সুদীপা আরও একটা জিনিস বুঝতে পারছিল, আদিত্যও বুঝতে পারছিল যে কেউ একটা আছে এর পেছনে যে চক্রান্তটা করছে, যে চাই না সুদীপার আদিত্য কাছাকাছি আসুক, ওদের দূরত্ব চাই, ওদের সম্পর্কটা ভেঙে যাক এটা চাই। সেটা আর কেউ নয়, রিতম আর মিস্টার কৃষ্ণ রয়। এটা বুঝতে পেরে গেল সুদীপা, কারণ যেই মুহূর্তগুলোতে ছবিগুলো তোলা হয়েছে সেই মুহূর্তে ওখানে রিতম ছাড়া আর কেউ ছিল না। তাই রিতমই নিশ্চয় কাউকে বলেছিল ছবিগুলো তুলতে। তাই প্রশ্ন করলো সুদীপা, বলুন, মুখ খুলুন যে মিস্টার চৌধুরীর কাছে আমাদের এই ছবিগুলো যায় কিভাবে, কে বা কারা তুলেছে আর কোন উদ্দেশ্যে তুলেছে। আপনি জানেন না, এটা হতে পারে না। আপনার উপর থেকে আমার প্রথম থেকেই সন্দেহ ছিল, কিন্তু আপনি যে এতটা নোংরা কাজ করতে পারেন সেটা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। এইভাবেই রুদ্ররূপ, সুদীপার রুদ্র রূপ দেখল রিতম আর মিস্টার কৃষ্ণ রয়। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ায় এমনটা হলে কেমন লাগবে জানান। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন সকলে, এই কামনা।